আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি শেয়ার করব কাঁচা আমের জ্যাম বা জেলি, আগার আগার পাউডার ছাড়া, জেলেটিন ছাড়া। এখানে আমি এক কেজি পরিমাণ আম নিয়েছি। আমগুলো ছিলে নিব। আমি সব আম ছিলে নিয়েছি। এখন আমি আমগুলোকে ছোট ছোট পিস করে নিব। আমার সব আম পিস করে নেওয়া হয়ে গেল। চলে এলাম রান্নায়। চুলায় একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমগুলো সিদ্ধ বসিয়েছি। সিদ্ধ হয়ে গেল আম। আমের মধ্যে বাড়তি কোনো পানির অংশ নাই। দেখুন, একদম পারফেক্টলি পানিটা শুকিয়ে গেছে, আমটা সিদ্ধ হয়েছে। ঠান্ডা হওয়ার পর এখন একটা স্ট্রেনারে নিয়ে আমের সব পালগুলা বের করে নেব। আমার পালগুলা নেওয়া হয়ে গেল। দেখুন কতটা স্মুথ হয়েছে, ঘন হয়েছে। আমি সিদ্ধ করার সময় আমের পানিটা একদম শুকিয়ে নিয়েছি। এখন চুলায় অতটা সময় লাগবে না। চুলায় একটা প্যান বসিয়েছি। এখন সব পালগুলা প্যানে নিয়ে নেব। দুই কাপ পরিমাণ চিনি অ্যাড করব। চিনিটা যার যার পছন্দ অনুযায়ী যেমন মিষ্টি খেতে চায়। এখন অ্যাড করব এক চামচ লবণ। এখন অনবরত নাড়িয়ে রান্নাটা করতে হবে। আমার খুব একটা সময় লাগবে না, কারণ আমি আমটা সিদ্ধ করার সময় পানিটা একদম শুকিয়ে ফেলেছি। পালগুলা টকবক করে ফুটতে শুরু করছে। খুব বেশি পানি রাখিনি বলে ফুটে বাইরে ছড়াচ্ছে না। এই জেলিটা বাচ্চাদের খুবই পছন্দের। ব্রেড অথবা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। এখন কাঁচা আমের সিজন, অনেক আম পাওয়া যাচ্ছে কাঁচা আম। এভাবে বানিয়ে রেখে দিন নর্মাল ফ্রিজে, তিন চার মাস থাকবে। আমি এখানে কোনো জেলেটিন, ইভেন আগার আগার কোনোটাই ব্যবহার করিনি, ইভেন কোনো ফুড কালারও ব্যবহার করিনি, একদম ন্যাচারাল কালার। এখন চুলাটা অফ করে দিব। হয়ে গেছে আমার জেলি। এখন জেলিটা নর্মাল টেম্পারেচারে এসেছে। দেখুন জেলির কালারটা কত সুন্দর এসেছে, একদম ন্যাচারাল কালার, কাঁচা আমের, কোনো ফুড কালার দেওয়া হয়নি, পারফেক্ট কালার একদম কাঁচা আমের। এখন জেলিটা আমি একটা জারে নিয়ে নেব। সব জেলিগুলো আমি নিয়ে নিয়েছি জারে। দেখুন কতটা সুন্দর হয়েছে, ইভেন লোভনীয় হয়েছে।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্ট হয়েছে। আপনারাও এভাবে বাসায় তৈরি করে রাখতে পারেন স্বাস্থ্যকর একটা বাচ্চাদের জন্য পারফেক্ট রেসিপি। খুবই কম সময়ে, কম খরচে তিন থেকে চার মাস নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করা যাবে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য you most welcome. We hope you enjoy the food. Please subscribe my channel. Speak to you soon next video. Allah Hafez.